নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি বানিয়ে নেব মুলো পালংয়ের ঘন্ট। তো এখানে নতুন পালং শাক উঠেছে, মূলো উঠেছে। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, চিংড়ি মাছ ছাড়িয়ে কেটে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তো আর এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব চিংড়ি মাছটা, আর এর তেলে সর্ষের তেল দিয়ে কড়াতে ভেজে নেব। তো এখানে শাকসবজির মধ্যে নিয়েছিলাম পালং শাক, মূলো, শিম, বেগুন, আলু। তো এতটাই আমি সবজি নিয়েছি। নিয়ে ভালো করে জল ঝরিয়ে ধুয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নেব। তো এখানে আমি একশো গ্রামের বেশি চিংড়ি মাছ নিয়েছিলাম। আর কিছুটা ঘরে বানানো বড়ি, এটা আমার মায়ের হাতের বানানো বড়ি। তো খুব একটা ফোলা ফোলা হয়নি, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর বিউলির ডালের আর চাল কুমড়োর বড়ি। তো এটাও খানিকটা ভেজে নিয়েছি লাল লাল করে, ছোট্ট ছোট্ট করে বানিয়েছিল মা। তো খুব টেস্টি খেতে। তো এই বড়িটার সাথে এই পালং শাকটা জাস্ট জমে যাবে। এবারে ভেজে তুলে নিয়েছি চিংড়ি মাছের সাথেই। এইবারে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এটা সর্ষের তেলে ফোড়নে দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব থেতো করা রসুন। বেশ খানিকটা আমি থেতো করা রসুন নিয়েছি। তো রসুনটা আমি ফোড়নের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো একটু ভাজবো, এ তারপরেই আমি পেঁয়াজ অ্যাড করে দেব। বেশ খানিকটা আমি পেঁয়াজও নিয়েছিলাম, প্রায় বড় সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর সামান্য গুঁড়ো ব্যবহার করব, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন দিয়ে দেবেন। আর কেটে রাখা একটা ছোট্ট টমেটো আমি ব্যবহার করেছি। তো ভালো করে সব কিছু দিয়ে আমি কষিয়ে নেব একসাথে। তো শীতের শুরু প্রায় বলতে গেলে, এখন সকালে শিশির পড়ছে, তো শীতের সবজিও ওঠা চালু হয়ে গেছে। তো তো আজকের করে নিলাম। গন্ধ অসাধারণ বেরোচ্ছে। তো এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, নুন আর জিরে ধনের গুঁড়ো। তো এবারে সব কিছু নিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যখন তেল ছাড়লো, একটু জল দিয়ে সামান্য কষানো হয়েছিল। এইবারে দিয়ে দিলাম কেটে রাখা সব সবজি।
তো শীতের সিজনের এই মুলো পালংয়ের ঘন্টর জুড়ি মেলা ভার। তো এখানে আমি সব কষিয়ে মজিয়ে নিয়েছিলাম, শাকটা কমে গেছিলো, তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ আর বড়ি। তো এই এইটা যখন মিশে গেল তো অসাধারণ গন্ধ তো ছাড়বেই। তো বন্ধুরা, এই আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে পুরোটা দেখার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করবে, জানাবেন, আর প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন। তো এইবারে আমি একটু মিষ্টির জন্য দুটো বাতাসা ভেঙে গুঁড়ো করে দিলাম। আপনারা চিনিও দিতে পারেন, গুঁড়ো ব্যবহার করতে পারেন। কেউ আবার মিষ্টি পছন্দ করে না, তারা নাও দিতে পারে। তো এটা নুন মিষ্টি ভাই ভাই, তো যেটা দিলে শাকের সাথে খেতে অসাধারণ হয়। তো জল মরে সেদ্ধ হয়ে একদম এ হয়ে মজে গেছে, দেখুন হয়ে গেছে। আমি একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম, যেটা দেখানো সম্ভব হয়নি। তো খুব সুন্দর গন্ধ ছেড়েছে, মুলো পালংয়ের গন্ধ হাম মম করছে কি রান্নাঘর। শীতের শুরু, সবজিরও নতুন বাজারে আসা চালু হয়েছে। তো একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আমার এই সাধারণ ঘরোয়া রেসিপিতে কত অসাধারণ হয় খেতে। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে ঘন্টটা। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তো ভালো থাকবেন, এরকম আবার রেসিপি নিয়ে ফিরে আসবো। গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে সবজিটা আমি তুলে নেব। তো সবজিটা আমি তুলে নিয়েছি। এই ছিল লুক সবজির মুলো পালংয়ের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তা আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। টাটা।